আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কয়দিন যাবৎ একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর যখন ডক্টর ইউনূস এবং ছাত্ররা ক্ষমতায় আসলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো, তখন মাঠে নামলেন বিএনপি, জামাত সহ অনেক দল যারা গত 15 বছর রাস্তায় নামতে পারেননি, কোণঠাসা অবস্থায় ছিলেন, তাদের অনেক দলের অনেক নেতাকর্মী জেলে ছিলেন, মিথ্যা মামলা ছিল। এখন সবাই মুক্ত হয়ে মাঠে নেমেছেন। কিন্তু একটা জিনিস খুবই লক্ষণীয় যে সেই সরকার পতনের পর বিএনপি প্রথম যে রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করেন মির্জা ফখরুল, সেটা হচ্ছে পাকিস্তান। এবং ধরে নেওয়া হয় যে আওয়ামী লীগ বাংলাদেশের বড় দল, তারা হচ্ছে ভারতপন্থী, এবং বড় দল বিএনপি হচ্ছে এবং জামাত তারা হচ্ছে পাকিস্তানপন্থী। এখন তিনি প্রথমেই তার সাথে সাক্ষাৎ করে এটার একটা প্রমাণ রাখলেন, অনেকেই মনে করেন। এবং গতকাল যেটা হলো যে রোববার তারেক জিয়া পার্শ্ববর্তী দেশের প্রতি ইঙ্গিত করে তিনি বলেছেন যে এরা সুবিধা নিচ্ছে এবং কিছু রাজনৈতিক দল আমাদের দেশের, এদের সাথে তিনি যেটা ইঙ্গিত করেছেন, এদের সাথে আতাত করে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করছে এই টাইপের। আবার তাদের সাধারণ সম্পাদক মির্জা ফখরুল ইসলামও ঠিক আজকে গতকাল রোববার তিনি বলেছেন যে প্রতিবেশী দেশের সাথে ভারত প্রভুত্বের রাজনীতি করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের চারিদিকে ঘেরাও করে আছে বলতে গেলে ভারত, ব্যবসা বাণিজ্য চিকিৎসা সবকিছুর ক্ষেত্রেই ভারতের উপর অনেকটা নির্ভরশীল, ভারতে আমাদের যেতেই হয়। তো হঠাৎ করে এই ভারত বিরোধিতা কেন? আসলেই কি তারা ভারত বিরোধী? এটা হচ্ছে একটা রাজনৈতিক গুটি ভারত, মানে চাল দেয় না দাবা খেলায় যে কিস্তিমাত, এই গুটি হচ্ছে ভারত, এটা দিয়ে কিস্তিমাত করে ভারত, ইন্ডিয়াও করে, বিএনপিও করে, জামাতও করে। ভারত হচ্ছে গুটি। এখন এইটা যে আমি কথা বলছি এর পেছনে যুক্তি কি, তার আগে আমি বলি যে এই পৃথিবীর যে বাস্তবতাটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। ইংরেজিতে একটা কথা আছে, মাইট is right, অর্থাৎ জোর যার মল্লক তার। এটা একদম চিরসত্য কথা যে বড় রাষ্ট্রগুলো থাকে তারা আশেপাশের দেশগুলোর সাথে বড় ভাই সুলভ আচরণ করে, বড় ভাই সুলভ আচরণ করে। এবং সেটা শুধু ভারত নয়, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চায়না বলেন, সব দেশগুলোই এই খবরদারি করে, ভারতও করে, নিঃসন্দেহ করে। এখন আপনি আপনার বাড়িতে যখন ধনী আসে, ধনী আত্মীয় আসে, তাকে যে ট্রিটমেন্ট দেন, গরিব একজন আত্মীয় আসলে তাকে সেই ট্রিটমেন্ট দেন না।
তো রাষ্ট্রের ব্যাপারগুলো এরকম পরিবারের ব্যাপার মতো, যারা ছোট গরিব তাদের মূল্যায়ন, তাদের মর্যাদা একটু কম থাকে। এবং আমাদের দেশে যেরকম আছে না যে একটু লোক সংখ্যালঘু হলে হ্যাঁ তাকে আইল ঠেলে, হ্যাঁ বিভিন্ন সুবিধা নিতে হয়, সংখ্যাগুরুরা নেয়, হ্যাঁ চোখ রাঙ্গায়, এগুলো হচ্ছে জীবন বাস্তবতা। এখন এটাকে আপনি একা উপেক্ষা করতে পারবেন না, এবং করলেও এটা কোনো একটা কাজ দেবে না। এখন এটার অর্থই না যে ভারতকে তোয়াজ করে করে চলতে হয় আমাকে, তাও না। আমরা একটা স্বাধীন রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র, আমরা আমাদের আত্মমর্যাদা নিয়ে চলব। কিন্তু প্রতিবেশী সে হচ্ছে আমার বন্ধু। এখন সে যদি আমাকে বেশি বন্ধুত্ব দেখায় আমি বেশি দেখাবো, না দেখাইলে আমিও কম দেখাবো, that's it. কিন্তু তার সাথে আমি বিদ্বেষ করতে যাব না। এখন মির্জা ফখরুল সাহেব শুধু মানে রাস্তায় নেমেই প্রথম পাকিস্তানের রাষ্ট্রদূতের সাথে দেখা করেছেন তা না, সাথে সাথে পাকিস্তানও ঘোষণা করে দিয়েছে যে বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি পাকিস্তানে। মারহাবা। এখন কথা হচ্ছে পাকিস্তানের সাথে আমার বন্ধুত্ব করে খুব একটা কি বেশি লাভ? ৭১-এর কথা বাদ দিলাম, তখন তারা আমাদের শত্রু ছিল, এখন তারা আমাদের বন্ধু, প্রতিবেশী, মুসলিম দেশ। কিন্তু এই পাকিস্তানের অবস্থাটা কি? পাকিস্তানের তো খালি নিচের দিকে যাইতেছে, ডুবতেছে। তাদের অর্থনীতির অবস্থা খুবই খারাপ, জিডিপি, বেকারত্ব সবকিছুই আমাদের থেকে নিচে, অনেকটা ভিক্ষা করার অবস্থা তাদের। একমাত্র নিউক্লিয়ার ছাড়া তাদের কিছুই নাই। তো আমরা কি তাদের কাছ থেকে ভিক্ষা আনতে যাব? ভিক্ষুকের সাথে তো কেউ বন্ধুত্ব করতে চায় না। তো এখন কথা হচ্ছে যে আপনি কোন স্বার্থে করছেন? এবং পাকিস্তান আমাদের একদম প্রতিবেশী দেশও না, মাঝখানে আরেক দেশ ফালাইয়া যাইতে হয়। এবং আমাদের যে দুই রাষ্ট্র ছিল মুসলিম, যে বিভক্তি হয়েছিল ১২ বিভক্তি, যেটা হলো জাতীয়তাবাদের বিরুদ্ধে মুসলিম এবং হিন্দু, এবং সেটাও টিকে নাই। তো এখন কথা হচ্ছে সবাই বন্ধু, কিন্তু তাদেরকে বিশেষ মর্যাদা দেওয়া, কাউকে বিশেষভাবে শত্রু বানানো, এগুলো হচ্ছে একটা রাজনৈতিক খেলা। এটা হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক দল কিন্তু দুইটা এক হিসাবে, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। ওই অ্যান্টি আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য অনেক দল ওই ইস্যুটা তৈরি করে তার সুবিধা মতো, ভারত বিদ্বেষ, পাকিস্তান বিদ্বেষ। এবং এই বিদ্বেষ বানায়া ধরেন যে ভারত বিদ্বেষী কথাবার্তা বললে তখন অ্যান্টি আওয়ামী লীগের লোকেরা খুশি হয়, তখন তার পক্ষের দিকে আসে। আবার পাকিস্তান বিদ্বেষ বললে যারা ভারতপন্থী তারা খুশি হয়, তাদের দিকে ভোট টানার জন্য এটা বলে।
সো এটা আসলে একটা রাজনীতি, একটা গুটি, এবং এই গুটি দিয়ে কিস্তি মাত করে, এটা বুঝতে হবে। এটা আর কিছুই নয়। না হয় এই যে প্রতিদিনই ভারত বিদ্বেষ, ভারত নিয়ে কথাবার্তা, এগুলোর কারণ কি? আসলেই ভারত বিদ্বেষ নয়, এগুলো গুটি রাজনৈতিক ফায়দা লুটার একটা পথ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যার আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।